আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। সো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে তিন বেডরুমের একটি প্ল্যান শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি একটি প্ল্যান ওপেন করেছি এবং এটির দৈর্ঘ্য হচ্ছে ছেচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং এটির প্রস্থ দেওয়া আছে হচ্ছে উনচল্লিশ ফিট। এটা হচ্ছে বাড়িটির মেইন এন্ট্রান্স। এই অংশ হচ্ছে একটি পার্কিং রাখা আছে তেরো ফিট এগারো ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি। এখানে হচ্ছে সিঁড়িটি রাখা আছে আট ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। এই অংশে হচ্ছে ড্রয়িং স্পেসটি রাখা আছে, দেখতেই পাচ্ছেন আঠারো ফিট দেড় ইঞ্চি বাই পনেরো ফিট চার ইঞ্চি। এটার সাথে এখানে একটি বাথরুম রাখা আছে, দেখতে পাচ্ছেন কমন বাথ সাত ফিট বাই চার ফিট। এই অংশে একটি বেডরুম রাখা আছে এগারো ফিট বাই চোদ্দ ফিট। এখানে ডাইনিং স্পেসটি রাখা আছে, দেখতেই পাচ্ছেন বারো ফিট আড়াই ইঞ্চি বাই পনেরো ফিট চার ইঞ্চি। এই অংশে হচ্ছে একটি বেডরুম রাখা আছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট, সাথে হচ্ছে অ্যাটাচড বাথ রাখা আছে সাত ফিট বাই চার ফিট। এই অংশে হচ্ছে আরেকটি বেডরুম রাখা আছে তেরো ফিট বাই চোদ্দ ফিট, সাথে অ্যাটাচড বাথ রাখা আছে, দেখতেই পাচ্ছেন সাত ফিট বাই চার ফিট। এবং এই অংশে হচ্ছে একটি বড় কিচেন রাখা আছে প্রায় একটি রুমের সাইজে, অনেক বিশাল একটি কিচেন, তেরো ফিট চার ইঞ্চি বাই চোদ্দ ফিট। তো এটি মূলত তিন বেডরুমের একটি প্ল্যান। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটি বেডরুম রাখা আছে, ড্রয়িং এবং ডাইনিং আলাদা করে রাখা আছে, বড় একটা কিচেন রাখা আছে। সো এবং হচ্ছে তিনটি বাথরুম রাখা আছে, এর মধ্যে হচ্ছে দুটি অ্যাটাচড, একটি কমন এবং একটি পার্কিং রাখা আছে। সো অল্প জায়গার মধ্যে খুবই চমৎকার একটি প্ল্যান। সো আপনারা চাইলে এই ধরনের প্ল্যান ডিজাইন করতে পারেন যদি আপনার জায়গার মেজারমেন্ট এরকম হয়ে থাকে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।